এই খাতো দে, দেখছেন দর্শক, হ্যাঁ গলা ধরবে না। হ্যাঁ হ্যাঁ কতগুলো ফাইন যা ধরেন ব্যাপারী। আর কি কেনেন আপনার? আর কি কিনে কোথায় পেয়েছেন? আমার মনে হয় আপনার বউ মনে হয় কালা, ওই জন্য মাছ কালা হয়েছে। হ্যাঁ ঠিক আছে না? এই লোকের বউ কালা, মাছ কালা হয়ে গেছে দেখেন। হ্যাঁ ও বিয়ে করে।
কালের সাক্ষী বহনকারী করতোয়া নদীর উভয় তীরে গড়ে ওঠা শাহজাদপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী অঞ্চল হচ্ছে গাড়াদহ ইউনিয়ন। এই ইউনিয়নের ব্রিটিশ আমলের উত্তরবঙ্গের বিখ্যাত সিরাজগঞ্জ জেলার তিনশো বছরের পুরাতন তালগাছির ঐতিহ্যবাহী গ্রামীণ হাট।
দর্শক, তালগাছি হাটে ঢুকতেই হাতের প্রথমে পাবেন হাঁস মুরগির হাট। আসলে হাটটা ব্রিটিশ সরকার আমল থেকে হাট। আমরা আসলে এখন হাঁস মুরগির হাট দেখানোর চেষ্টা করি। ফাইন হাঁস মুরগির হাট দেখেন, বিশাল কিন্তু হাঁস মুরগির হাটটা একদম বড়, এক সাইডে দেখা যায়। হ্যাঁ, শুধু হাঁস মুরগি কিন্তু না, আর এক পাশে কিন্তু কবুতরও আছে। হ্যাঁ কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন? তিনটে। কত দাম চাচ্ছেন? বলে কত? কত বলতেছে তাও? বারোশো কয়, তিনশো করে বলে, তিনশো চারশো করে। কাকা কত করে বলে তিনটে? চাইছেন কত? বারোশো। বাজার মনে ভালো না, ব্যাপারী কম আসছে। অনেক বড় হাট, আমরা একটু দেখার চেষ্টা করি। হুম, দাম পড়ে যাচ্ছি। এ পাশে আছে, ওই যে পাশেও আছে। এক জোড়া কত চাচ্ছেন দাম? জোড়া বলে কত? হ্যাঁ বারোশো বলে জোড়া, একটা বারোশো। আর ওইটা ছোটটা
তিনশো।
কত বারো কেন দাম কও? আটশো নশো বলে। হ্যাঁ, ব্যাপারীপত্র কম।
বেচা কেনা কম হচ্ছে।
হুম, দেশি গো, দেশি না এগুলা?
হ্যাঁ দেশি।
ভাই দেশি তিনটে কার?
এটা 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 পাকিস্তানি কয়।
পাকিস্তানি কয়। তিনটে কত চাচ্ছ দাম?
সাতশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো, আটশো।
চারশো কত দাম? হ্যাঁ বলে কত?
দাম কইতেছে, কেজি ভাও কইতেছে, কেজি ভাও কইতেছে,
হ্যাঁ কত করে বলে দাম? ওই তো কেজি কত করে বলে?
দুশো টাকা কেজি কয়।
এটা তো সোনালি মনে হয়।
হ্যাঁ
এ চারটে কত বলে দাম?
সাতশো কয়।
সাতশো চারটে, তাহলে তো দামই নাই, ব্যাপারীপত্র নাই।
দাম নাই কইতেছি না।
আর দেশি তো না, ওটা দেশি। কত? পাঁচশো কি কেজি? না, আকসারা কেজি কত? চারশো আশি। কাজ করে ধরেন, ভালো করে ধরেন মুরগি, ওটা বেআইন হয়ে গেছে, আপনি আপনি মামলা খাবেন। সোজা করে ধরেন। হ্যাঁ দেবো, হ্যাঁ এটা সোজা, হ্যাঁ ধরেন। হ্যাঁ ব্যাপারী। আর কি কেনেন আপনার? আর কি কিনে কোথায় বেছেন? এন থেকে এনে বেছেন, সিএন দোকানদার, হেনে লাভ, হেনে কিনে এনে লাভ। হ্যাঁ কাকা কটা আনছেন? কটা আনছেন? হ্যাঁ, এই বাংলাদেশ ধরেই তো আপনি নিয়েছেন। হ্যাঁ, দাম দর বলছে কেউ? সাতশো। বাজার কেমন বুঝতেছেন? কম না? হুম, আবার কিনবে গেলে ঠিকই দিবেন দাম, তখন বাজার কম। হ্যাঁ, চীনা হাঁস কাকা, চীনা হাঁস কত করে? চীনে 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 এগুলো বারোশো টাকা পিস। আর রাজহাঁস দুই হাজার। রাজহাঁস যে মাথা তাকাইছে। খরগোশ, খরগোশ না এগুলা? হ্যাঁ, কত করে পিস? জোড়া কত? জোড়া বৈশ জোড়া সাড়ে সাতশো চাচ্ছে। বলে কত দাম? বলে কত?
দামে তিনশো।
তিনশো বলে জোড়া। এগুলো কি খায়?
ঘাস খাই, কলমি শাক খাই,
ঘাস আর কলমি শাক খায়। আর বাড়িতে কটা আছে? আর এগুলো কি খাওয়া যায়? খাওয়া যায়। খাইছো তুমি? রান্না করে খাইছাও?
কিন্তু খাওয়া যায়।
তাই ব্যবহার করলে তুমি খাইছো নাকি তাই বলো? এ আপনি খাইছেন? রাজা খাইছেন? হ্যাঁ খাইছেন? আপনি তো মুসলমানই না মনে হয়। খাওয়া যায় যায়। এ জোড়া কত চাচ্ছেন?
বেচা হয়ে গেছে সাড়ে তিনশো।
কত বেচ হয়েছে? সাড়ে তিনশো জোড়া। আর কটা আছে বাড়ির?
বাড়িতে আরো চারটে আছে বড় আর সাতটা ছোট।
হুম,
চার হাজার টাকা দাম কোথায় দিতেছি না, চার হাজার কয় দিতেছি না, চাই আটশো ধরে
আ চার হাজার কি? আটটো চার হাজার। তাহলে কত করে পিস এলো?
পাঁচশো টাকা
তাই দিতেছেন না? কিনছেন কত দেয়া?
কেনা হয়েছে হাত চারশো করে, পাঁচশো করে, সাড়ে চারশো করে কেনা,
তাহলে দিবেন টাকা,
পাঁচশো করে কেনা, পাঁচশো করে ব্যস্ত,
লাভ হয় নাই। তাহলে ছয়শো করে কত করে দিবেন?
বারোশো টাকা জোড়া হলে ব্যস্ত,
বারো বারো ছয়শো টাকা পিস। কেউ নেবে না ভাই, ছয়শো টাকা পিস আস নিবে না।
তাহলে ব্যস্ত লয় বাড়িতে
কয়টা আনছেন? তিনটেই। কত দাম বলছে? আর আপনি চাচ্ছিলেন কত? পনেরোশো চাচ্ছিলেন। দাম কিন্তু বেশি যায় নাই, কিন্তু বাজারে লোক কেনা বেচা নাই, বাজার একবারে কম। এগুলো হাঁস কেনেন, মুরগি কেনেন না আপনি?
খালি হাঁস মুরগি আটাও কিনি, এ যে আটা কিনি সেই আটাই বেশি।
এগুলো কিনে কই নিয়ে যান?
হেনে হেনে বেচেন, তাহলে কি লাভ হয়? হ্যাঁ
গেরস্তের কাছ থেকে কিনে খাস খদ্দের কাছে বেচে।
হ্যাঁ, এ হাটে কিনে হাটে বেচেন। আপনি তো বোকা দিচ্ছেন, কৃষকের কাছ থেকে কম দামে কিনে হেনে বেচতেছেন। কে হেনে কি কৃষক বেচতে পারে না, খামারে বেচতে পারে না? তার মানে আপনারা বিভিন্ন ধরনের বুঝে এই কম দামে কিনে বেশি দামে বিক্রি করতেছেন, তাই করতেছে না? হ্যাঁ, গেরস্ত কাছ থেকে যে এরা কিনতেছে, কিনে হেনে বেচতেছে, লাভ করতেছে কিনা? লাভ করতেছে না। এই লাভটা কি গৃহস্থ করতে পারতো না? হ্যাঁ, এখানে সমস্যা। মুরগি হয়েছে, আমি অনেকক্ষণ দেখতেছি আপনি মাঠে মানে হাটে আছেন। এ কয়টা? তিনটে। কত চাই? দাম কি বেশি না কম? বাজার বাজার কমই না? যারা কয় কম, আমরা কিনবে গেলে বেশি। এই তো অবস্থা। তিনটে এক হাজার সস্তা। আপনি কেনা তা তিনটে বেচলেন, কানে কানে কিন্তু কেউ কিন্তু শুনতেছে না। কত কত কেনা আছে কত দেয়?
হ্যাঁ, কেনা নয়শো, একশো টাকা লাভ।
নয়শো বেচছেন কত? এক হাজার, একশো লাভ হইলো না? দর্শক কানে কানে কথা শুনলাম, এক হাজার বেচছেন, একশো টাকা লাভ হয়েছে। চলেন যাই অন্যটা যাই। দর্শক হাটটা কিন্তু সুন্দর। হ্যাঁ দেখেন, দেখতে দেখতে আমার সামনে জিলাপি আসতেছে এখন, দেখেন টাটকা জিলাপি একদম। হ্যাঁ ভাই কত করে কেজি? ওই চিনির কি একই দাম? যে যা খাবে একই দাম, একশো ষাট টাকা কেজি। হুম, কয় মণ বিক্রি হয় আটা? বিশ পঁচিশ কেজি। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হাটটার এই পাশে ফাইন সুন্দর, আমরা একটু হাটটা দেখার চেষ্টা করি। হুম, দে বসে খাওয়ার ব্যবস্থা আছে, রাঁধার ব্যবস্থা আছে, হ্যাঁ সবই আছে। ভাই গুড় কত করে? গুড়, হ্যাঁ গুড় কত করে বলছি আমি, আপনি জেলাবি বলেন, গুড় কত করে কেজি? একশো বিশ টাকা। আমরা তো বাজার থেকে একশো করে কিনি, একশো বিশ টাকা। আচ্ছা একশো বিশ টাকা কিনে বেচতেছেন কত করে? এ বেশি লাভ করতেছেন। আর চিনি কত করে? আর জিলাপি দেড়শো টাকা কেজি। বেচেন ভালো হয় না? না দর্শক পরিবেশটা ফাইন দেন, এখানে পাক শাক, এখানে খাওয়া টাটকা। হ্যাঁ এই পোলাংগুলো কি করতেছে দেখেন, একটু দেখি, দেখেন পোলাংগুলো দেখেন, আরে না স্পার্ট, হ্যাঁ হাসি দিছি কি দেখেন, ফাইন। এগুলো আসলে আমরা হাট গ্রামে পাই, তাছাড়া কিন্তু শহরে পাওয়া যায় না। মানে টাটকা কিছু খাইতে চাইলে মানে এরকম কিছু খাবার যেগুলো হাটে পাবেন, কিন্তু শহরে পাবেন। আর এই লোক দেখি প্রায়ই হয় প্রোগ্রাম হয় সব জায়গায়, হ্যাঁ মেলা টেলা খুব দেখা যায়। হ্যাঁ আপনি দাম বেশি নেন, বুঝছেন? আপনার অভিযোগ আছে মেলা গেলে দাম বেশি নেন।
হুম।
হুম, নাকি মেলায় খরচ বেশি না? না মেলায় খরচ বেশি, দামও বেশি না? হুম, দেখেন ফাইন খাচ্ছে সব। সামনে মাছের হাট, হ্যাঁ একদম দেখেন সুন্দর বট গাছের নিচে হাটের শেষ প্রান্তে, হাটের শেষ প্রান্তে নিচে মাছের হাট, একদম হাটের কর্নারে, মানে পুরো সবজি টবজি মাইরে আপনার মাছের হাটে আসতে হবে। আমরা একটু মাছের হাট দেখার চেষ্টা করি, যদি সুন্দর হাট একটু দেখার চেষ্টা করি। বিশাল মাছের হাট। হ্যাঁ দেখি ভালো ভালো মাছ কি আছে, আপনাদের কি দেখান যায়। দেখেন পুরা পুরা মাছের হাট, নদীর মাছ, আসলে নদীর মাছ। ভাই কি কেজি পাও না ভাগা পাও? কত করে কেজি? এক হাজার টাকা কেজি। আল্লাহ মাফ করে দিও, টাকা তো করে এক হাজার। হ্যাঁ ভাই এগুলো কত করে কেজি? বারোশো টাকা কেজি। দর্শক দেখছেন, টাকাও দিবে। হ্যাঁ নদীর মাছ খাইতে হলে টাকা নিয়ে আসতে হবে। হ্যাঁ হিসাব, কারণ আসলে এই দামগুলো বেশির উদ্দেশ্য নদীতে তো মাছ পাওয়া যায় না, যার জন্য ওরা মারতে লেট করে, মানে সময় পায় না, মাছ মারা যায় না, ওদের দাম বেশি। আচ্ছা সামনে দেখি কি অবস্থা। হুম, পদ্মা কত করে ভাই রাখছেন কে ভাই? ভাবি কি কিছু বলছে? আসার সময় ভাবি ধমক দিছে, তাহলে রেগে গেছেন যে ঘটনা কি? হ্যাঁ হ্যাঁ পড়তেছে না না। কত করে এ পদ্মা কত করে বেচলে? হ্যাঁ আরে পাঁচশো টাকা পদ্মা আছে নাকি? কোথায় আছে গাং? তো গাং লেখা যায় ভাই করো, সিল সিল বাই করো, তুমি তো সিল বাই করো কো। এ সিল, হ্যাঁ ওই ভাই কাছে বোকা দিয়ে দিতে সব টাকা বেশি কমা নাও। হ্যাঁ আসলে তাই, ভালো মাছ ঠিকই আছে, ঠিকই আছে, ওরা হিসেব করে গেছে। হ্যাঁ এদিকে ভাই কত করে কেজি? ভাই কত করে কেজি? পাঁচশো টাকা কেজি। হ্যাঁ একদম দেশি না? আসলে কি দেশি এটা? নদীর। হুম, দেশি মাছ মানে লাভ। দেখেন এদিকে ওই লোক কি চায় দেখেন। হ্যাঁ সামনে কিছু নদীর মাছ আছে, দেখি কি দাম চায় দেখেন। এই দেখেন খালি দেখতে থাকেন নদীর মাছ। ভাই কত করে কেজি এটা গড়ে? দেখছেন এক হাজার টাকা কেজি। বাহ, নদীর মাছ না? হ্যাঁ হ্যাঁ নদীর মাছ। এগুলো কি মাছ? কত করে কেজি? এটা কালো হয়ে গেছে কে? হ্যাঁ
ওই লোকটা পুলিশে দেওয়া লাগবে।
বরফ কম হয়েছে আমার মনে হয়, আপনার বউ মনে হয় কালা, ওই জন্য মাছ কালা হয়েছে। হ্যাঁ ঠিক আছে না? এই লোকের বউ কালা, মাছ কালা হয়ে গেছে দেখেন। হ্যাঁ ও বিয়ে করেন নাই? আরে আপনার আব্বাই তো করছে, অসুবিধা কি? বাড়ির মতো একজন করলেই তো হলো, সমস্যা কি?
এটা কি এত ইয়া কমেছে, বরফ কমেছে না? হ্যাঁ ভাই, এই এক হাজার টাকা কেজি মাছ যাবে, খাবে এলাকার লোক খানাল আছে, টাকা আসলে টাকা টাকা লোক দেখলে বোঝা যায় যেমন শরীর না দেখছি তো, ওই যে এই মাছ কিনলো পাঁচশো টাকা কেজি মাছ কিনলো পদ্মা, আমার বোঝো তো, আর শরীরে কাজে খানালা। হ্যাঁ এত ভিড়, ঢোকার মতো পরিস্থিতি নাই। হ্যাঁ দেখেন মাছের বাজারের মধ্যে মাছের হাটের পুরো ভিড় দেখেন একদম। হ্যাঁ ফুললি দেখেন সবাই ভিড়। হ্যাঁ ফুললি হাটের মধ্যে ভিড়, পুরা ভিড় দেখেন একদম। হ্যাঁ সবাই ব্যস্ত মাছ কিনা। দেখেন হাটের মধ্যে প্রচুর ভিড়, ঢোকা যাচ্ছে না, এত ভিড়।
এখন একটু বিল লাগে গেছে,
হ্যাঁ একটু ভিড় লাগছে না, আমি আসা ভিড় লাগছে। হ্যাঁ ভাই যে শিং কত করে? দুশো আশি। আচ্ছা এটা কি বলে জাপানি কত করে? তেলাপিয়া। আবার কি করে ট্যাংরা? বাজারে শত বেশি না কম?
দাম একটু বেশি, দাম বেশি না,
বোকার দাম বেশি। দেন এই যে ওক দেখছি কিন্তু আর হাটে, ও প্রায় হাটে পাওয়া যায়। হ্যাঁ ফাইন। ডিএল কত করে? খাইলে দুশো ষাট, না খাইলে তো না, না খাইলে তো দাম নাই, খাইলে দুইশো ষাট। হ্যাঁ দুইশো ষাট, জিএল দুশো ষাট লাগাইছে। হ্যাঁ ফাইন, দুশো ষাট। বাটা দুশো বিশ। ভাই পাঙ্গাস কত করে? একশো সত্তর। দাম তো কমে নিছেন, দশ টাকা কম, একশো আশি ছিল। হ্যাঁ
যে দামি হোক
যে দামও খাইতে হবে, চিন্তা করে লাভ নাই, কম আর বেশি। হ্যাঁ হাটা যখন আসছে খাইতেই হবে। হ্যাঁ ওদিকে কি অবস্থা মাছ একটু দেখি। হ্যাঁ ফাটাফাটি। ভাই কালো গুলো কি রুই মাছ নাকি? কত করে কেজি? তিনশো বিশ। তিনশো বিশ দাম একটু বেশি হলো, তিনশো বিশ তাই না? তিনশো বিশ দাম একটু বেশি হলো। দেখে এই পাশে কি অবস্থা। হ্যাঁ ভিড়, প্রচুর ভিড় কিন্তু হাটে। হ্যাঁ দেখি, ও ট্যাংরা, তাজা ট্যাংরা। ভাই ট্যাংরা কত করে?
একশো বিশ টাকা পোয়া,
একশো বিশ টাকা পোয়া। আর মাগুর না শিং?
খালি তিনশো তিরিশ টাকা,
এই খালি কি কথা, নিলে কোন নিলে?
তিনশো তিরিশ টাকা নিলে, নিলে তিনশো তিরিশ।
হ্যাঁ খালি আবার কি? হ্যাঁ তিন নিলে হ্যাঁ তিনশো তিরিশ। হ্যাঁ তিনশো তিরিশ টাকা শিং। চিন্তা করছেন কি সস্তা দেন, তিনশো তিরিশ টাকা।
সানকামাল দেখেন,
হম কি মাল?
শিং মাছ, শিং মাছ দেখেন, বলে কি শিং মাছ।
হ্যাঁ ঠিক আছে। হম দেখেন তিরিশ টাকা বেজে দিছে। ভাই ভাই ইয়া কত করে? কি কয়টা না ওই যে দাঁড়া, ওই যে কি তেলাপিয়া। ও ভাই তেলাপিয়া কত করে? দুশো টাকা কেজি। পাঁচটা অবস্থা। এই পাশে নদীর কিছু মাছ আছে, গুদা। ভাই গুঁড়ো কত করে কেজি? একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি। হ্যাঁ বাজার কিন্তু সেই ভিড়, হাটে সেই ভিড়। হ্যাঁ ঢোকাই যাচ্ছে না। হ্যাঁ পুরা ভিড়। হ্যাঁ ভাই সাদাগুলো কি মাছ বড় বড় ভাই এটা? এগুলা এই যেটা তুললেন এটা সিলভার। কতটুকু হলো?
কত করে কেজি? দুইশো বিশ টাকা সিলভার ফাইন মাছ। ডিম হয়েছে তাই না? মাছটা মানে ডিম আছে, ডিম আছে, হ্যাঁ। এই ইলিশ কত করে এটা কেজিতে? কয়টা? তিনটে, বারোশো টাকা কেজি। এর চেয়ে বড় আছে না ওটা? ওপর বড় আছে না? আপনি সবচেয়ে বড়, আপনি সবচেয়ে বড়, আপনার ইলিশ সবচেয়ে বড়, আপনার না? হ্যাঁ ঠিক আছে, আর বড় না। এগুলো কোত্থেকে নিয়ে আসেন? শাহজাদপুর থেকে। বাজার বেশি না কম মনে হতেছে? আগে বেশি, এটাই বুঝতে লাগে না। হ্যাঁ, ইলিশ সবচেয়ে বেশি দাম। হুম, গাঙে থেকে মারা নিয়েছে আর সবচেয়ে দাম বেশি হয়। এমন কি হ্যাঁ কি বলে এটা? কত করে কেজি? একশো ষাট টাকা কেজি। না, এটাও খাইতে হয়, কারণ এর মধ্যে বি আছে, ভিটামিন আছে। ও ভাই, আপনার পাঙ্গাসে মির্কি ব্যারাম আছে ভাই, খাই লাভ পাইতেছে না? মির্কি ব্যারাম আছে না? হুম। কত করে কেজি? কত করে কেজি পাঙ্গাস? হ্যাঁ, একশো চল্লিশ। হুম, দেন দোকানদার হাসি দেন ভাই। তেলাপে কত? তেলাপে কত?
একশো ষাট আর একশো বিশ।
একশো ষাট, একশো বিশ। মানে কেজি ধরে দিতেছে না? লোক টাকা গুনতেছে, ঘটনা কি? আরে আল্লাহ, দেন টাকা গোনার, টাকা গোনার স্টাইল দেন। হ্যাঁ, সস্তা লাগাইছে দর্শক। হ্যাঁ, পুরো গেলে কিন্তু আর পাবেন না, নিয়ে যান।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা স্যার।
কত করে? কোনটা?
এই সিলভার বড় বড় তিন কেজি ওজনের সিলভার।
এটা একশো বিশ টাকা কেজি। আচ্ছা, আর ওইটা কি মাছ? ভাঙড়ি বাটা কত করে?
একশো ষাট টাকা স্যার।
একশো তো একশো বিশ করলেন।
সিলভার একশো
আর ইয়া, এটা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি, একশো টাকা কেজি।
তাহলে একশো আটশো টাকা। এ বাংলি ষোলোটা, ষোলোটা কত করে? এ ভাই বাংলি ষোলোটা কত করে? বাংলি
বাইরে একশো ষাট টাকা কেজি,
ষাট টাকা না? ষাট টাকা দিবেন না?
একশো ষাট।
একশো ষাট। কে রেকর্ড দিছিলাম, না দিলে মামলা দিলাম নি ওর নামে। দর্শক, ওই দোকানদার দাম কম বলে বুঝছেন, যখন রেকর্ড দিছি হ্যাঁ তখন আর কম চাইতেছে না। প্রথমে কম চাইছে, যখন রেকর্ড দিছে আর কম চাইতেছে না। হ্যাঁ, হাটটা বিশাল, মাছের হাটটা বিশাল, আসলে এখন মুশকিল। তারপর আমরা চেষ্টা করলাম আপনাদের মাছের হাটটা দেখানোর জন্য। এখন আমরা একটু সবজি হাটে যাই, সবজি হাটও বিশাল, কারণ আমরা একটু সবজি হাটে যাওয়ার চেষ্টা করি যে সবজির হাটটা কি অবস্থা।
গাছের নিচে, বট গাছের নিচে সব কামাররা দেখেন কি সুন্দর বসে গেছে দেখেন, সব একদম যার যার কাজে ব্যস্ত দেখেন। হ্যাঁ, মানে গেরস্ত সব কাশি ধার, হ্যাঁ, বিশাল দেখেন পরিসরে। হ্যাঁ দেখেন সব বসে গেছে ফাইন। এ পাশে কাশি ধার দেখেন, সব কৃষকরা গোল করে বসে, কি সুন্দর। হ্যাঁ মনে হচ্ছে দেখেন কি সুন্দর করে বসে সব। হুম দেখেন সব কি সুন্দর করে বসে গেছে। হ্যাঁ ধান কাটা কি শেষ হয় নাই? ধান কাটা শেষ হয় নাই? ও এখন সিজন না, ও এখন পাট কাটার সিজন। আমার পিছনে দেখেন সব কি সুন্দর করে বসে গেছে কৃষক। হ্যাঁ মানে সব সিরিয়াল ধরছে, কে কার আগে নিবে দেখেন। হ্যাঁ ফাইন, একদম সিরিয়াল। হাটের মধ্যে আবার বৃষ্টি নামতেছে, জোয়ার এক, তার মানে এখন পাট কাটার সিজন তাই না? হ্যাঁ এখন মানে এরা এদের খুব চাপ। কত করে এক একটা কাটতে ধার দিতে? তিরিশ টাকা, তিরিশ পঞ্চাশ, তিরিশ থেকে পঞ্চাশ, ছোটো বড় দাম। হ্যাঁ ছোটো বড় দাম, ফাইন। এই আপনাদের কোন হাটে দেখছি এর আগে? হ্যাঁ কি সুন্দর বসে গেছে দেখেন। হ্যাঁ এ পাশে কিন্তু আরো আছে, একজন দুজন কিন্তু না, অনেকগুলো আছে দেখেন। এই যে ব্যস্ত, এই যে যে পাশে আছে, আবার এই যে পাশে আছে দেখেন ব্যস্ত সব। এই যে ধার দিচ্ছে, এই যে একজন ফাইন দেখেন, ফাইন ধার দিচ্ছে। এক হাটে কটা করা যায়, কটা ধার দেওয়া যায়? দেখেন দর্শক কি পরিশ্রম দেখেন, ঘামে দেখছেন পরিশ্রমটা অরিজিনাল হেমার একদম যাই বলেন হালাল কামাই। দেখেন একদম হালাল কামাই কাকে বলে, হ্যাঁ একদম হালাল দেখেন এই কামাই। হ্যাঁ মার্শাল্লাহ দেখেন হালাল ইনকাম দেখেন। দিনে এক হাটে কটা করা যায়?
দেখা যায় যে যদি সারাদিন কাজ করা হয় তো একশো দেড়শো,
একশো দেড়শো এরকম হয়। কত করে পিস নেন? পিস
বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা
দুজন মিলে করা যায় একশো পিস মতো না? দুজন মিলে মানে দুজন মিলে একশো পিস মতো ধার দেওয়া যায়। ফাইন ফাইন, ঠিক আছে, করে খান, দোয়া থাকলো। ফাইন। হ্যাঁ এ পাশেও আছে দেখেন। ও বাঁচতেছেন যাতে কারো না লাগে না? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাঁচতেছে মানে যেন কারো না লাগে। হ্যাঁ কাশিরে ফাইন করে পেঁচা নিচ্ছে যেন কারো ক্ষতি না হয়। ফাইন ফাইন। তো দর্শক আমরা একটু ওই পাশে যাওয়ার চেষ্টা করি। তিরিশ টাকা চল্লিশ টাকা না? হুম এটা কি আপনার এলাকায় হয় চাষ? মানে এই তার কাছে পিছনে মনে হয় সব না? ওই সাইডে হয়। হ্যাঁ চাষ হয়, এখন সব জায়গায় চাষ হওয়া ধরছে। হ্যাঁ এদিকে কিন্তু কচু আছে দেখেন। ফাইন। ভাই বেগুন কত করে? হ্যাঁ খারাপ বেগুন নাকি? একটু ইয়ে আছে। ওটা কি বলে দুম্বা কত করে? তিরিশ টাকা কেজি। ফাইন। হুম কাকা কচু কত করে বেচতেছেন? তিরিশ টাকা পিসে একদম, দুই দাম বলা যাবে না? না
এই খাওয়ার দেয় কেশরলাল মিঠা,
আ কাইটে খাওয়া দিবেন? আপনি কি খাইছেন?
আমি এখন খাবো।
দে খান তো দে। দেখছেন দর্শক, হ্যাঁ গলা ধরবে না? হ্যাঁ
ভাত না খেতে খাওয়া যায়।
হ্যাঁ, কচুগুলো ফাইন জাত না?
ভালো, খুব ভালো দাম।
এই আপনি ক টাকা দাম দিচ্ছেন কিনছেন?
তিরিশ টাকা।
খাইছে কত টাকা ফেরত নেন? হ্যাঁ, হ্যাঁ তো তো খায় নাই। হ্যাঁ, তো কাস্টমারটাই খাইছে, তাহলে কাস্টমারটা ফেরত দিতে হবে না। দর্শক সবজি বাজারে ঢুকছি। হ্যাঁ বিশাল সবজির হাট, বিশাল, মানে ঘুরে ফেরার মুশকিল, এত বড় হাট সবজির হাট। ও ফাইন। ভাই কপি কত করে অদিনে? ষাট টাকা কেজি কপি অদিনে। কাঁচামরিচ এই দশ টাকা বাড়লো আবার, কালকে তো তিরিশ টাকা ছিল। আলু আলু বিশ টাকা কেজি। ও ওই যে একটা সাদা সাদা, ওইটার দাম কম। হ্যাঁ হ্যাঁ। পেঁয়াজ কত করে? পঞ্চাশ, ওই পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ এলো রেট। হ্যাঁ দেখা যাক একটু পাশে যাই আমরা। হাট বিশাল হাট, ঘোরা মুশকিল। হ্যাঁ হুম, মূলো আছে, লেবু, লেবু কি কেজি না আলি ভাই? ভাই লেবু কত করে? বিশ টাকা কেজি লেবু। ভাই ঢেঁড়স, ঢেঁড়স চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি। হুম, বিশাল হাট সবজির। সবচেয়ে হাটের মধ্যে দেখেন সুন্দর কিছু বট গাছ আছে দেখেন হাটের মধ্যে। হ্যাঁ দেখার মতো। আদা লাগাইছে। কত করে কেজি ভাই? কত করে কেজি?
পঞ্চাশ চল্লিশ।
পঞ্চাশ চল্লিশ লাগাইছে। দেখছেন আদা, এই ভালো আদা। হ্যাঁ ভাঙেন তো, এটা ভাঙেন তো, ভাঙেন তো, ভাঙেন তো, ভাঙেন। ও ভিতরে তো ভালোই আছে, খারাপ হতো না। হ্যাঁ কিন্তু ছোট সাইজে ছোট। ও ছোট মানুষের দাম বেশি, এটা কম। দাম ছোট, দাম কম। হ্যাঁ এগুলো হাটে পাওয়া যায়। তাছাড়া এক কেজি চল্লিশ। বড়ি, বড়ি কার বড়ি? বড়ি কত করে? একশো বিশ। খেসারি তাই না? হ্যাঁ খেসারি ডাল। ডেন ডেনমেন নাই না, হয়তো ডেন তো আছেই, বন্ধ না, ডেন বন্ধ। দর্শক হয়েছে ডেন বন্ধ দেখেন। হ্যাঁ ডেন বন্ধ। মিষ্টি কুমড়ো কত করে? বিশ টাকা কেজি। হ্যাঁ এই তো কাঁচা বাজার অবস্থা। হ্যাঁ কাঁচা হাট। হুম, মূলা কত করে চলতেছে? খালি বিশ, না খালি টাকা নাই, খালি বিশ। এই জানলার কুমড়ো কত করে? তিরিশ টাকা পিস। নেবো না ভাই, শুনতেছি। হ্যাঁ তিরিশ টাকা পিস। হুম, কাঁচা কত? কাঁচা হাফ পঞ্চাশ টাকা কেজি। বেগুন কত করে? বেগুন চল্লিশ, দশ টাকা কম। হুম ফাইন। এ পাশে কি একটু দেখার চেষ্টা করি। হুম কাকা কাঁচকলা কত করে? পঁচিশ টাকা আলি, চার পিস পঁচিশ। হুম চার পিস পঁচিশ। ওদের কি অবস্থা? হুম।
কচুরলতি, ও ভাই কচুরলতি কত করে? চল্লিশ টাকা। আর কাঁচামরিচ এটা ওরা একটু ঝাল কম না? দর্শক সামনে কিছু ফল ফ্রুটের দোকান আছে, ফাইন প্রচুর দোকান আছে, বিশাল হাট তো, কিছু ফল ফ্রুটের দোকান আছে। হ্যাঁ, ড্রাগন কত করে? হাত রঙ হলো আপনার? হাত রঙ হলো একশো বিশ টাকা না? একশো বিশ টাকা ড্রাগন। এ পাশে দেখি নটকোনা। ভাই নটকোনা কত করে? হাফ কেজি, কেজি হলো একশো চল্লিশ, ও মানে একশো লাগাইছে, ওটা ভালো না? না কাঁঠালও আছে। আরে না, কাঁঠালও বেচতেছে দেখেন ফাইন। ভাই পেয়ারা কত করে? হ্যাঁ ষাট। হুম, দেখেন পুরা পেয়ারা ভিড় লাগছে। আমরা একটু ওই পাশে, ওটার দাম মনে কম
না, দাম আরো বেশি।
না? ওই যে ওই ওই ওইটা ছোটরা।
জিজ্ঞেস করে দেন, দাম আরো বেশি।
ভাই কত করে? ভাই কত করে পেয়ারা? কত করে?
দুই কেজি চল্লিশ, খালি দুই কেজি সত্তর, দুই কেজি সত্তর,
দুই কেজি সহ তো চল্লিশ টাকা লাগাইছে। এটা দাম বেশি ভাই জানি, এটা বড় হিসাবের না, বুঝছেন? শোনেন, এটা ভালো ভালো দাম হল, এটা কম নিবে না ভাই। হ্যাঁ কত করে? কত করে? ষাট না?
সকাল সপ্তাহে পঞ্চাশ টাকা বেচছে, এবারে বাজার বাড়তি। সকাল আমি
ওই যেটা সাইডে আছে। হুম, দেখেন এদিকে দেখেন কি আম এটা? এটা কি আম ভাই? এটা কি আম ভাই? বাড়ি বাড়ি ফোর তো বারো মাসে হয়। হ্যাঁ কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। ভাই নটকোনা কত করে? একশো চল্লিশ। ভাই দাম বেশি যেতেছেন। মানে দেখেন মিষ্টি সব খাবার কি চান, হ্যাঁ সব এই সাইডে। হুম, এই লোক পাওয়া যায় বেশিরভাগ ফুটবল খেলায়। হুম, দেখেন সব এই পট্টিটাই দেখেন, হ্যাঁ একদম মিষ্টি সব খাবার দাবার, মিষ্টি যত ফুড আছে দেখেন এখানে সব। হুম ভাই দেখেন সব এখান দিয়ে। হুম, এর পাশেই দেখেন সব আমাদের গৃহস্থলীর সব কেনা বেচা হচ্ছে এখানে, সুন্দর। হ্যাঁ গৃহস্থলীর সব জিনিসপত্র, বাচ্চাদের জিনিসপত্র আছে দেখেন হাটের মধ্যে, সুন্দর পরিবেশে কেনা বেচা হচ্ছে দেখেন। কিষান দেখেন হাটের মধ্যে একদম, এই দেখেন পুরা পট্টি, গেঞ্জি, বাচ্চাদের কাপড় চোপড়, হ্যাঁ সব আছে পাশে দেখেন। হুম ফাইন ফুললি এটা দূরাই পট্টি।
এ পাশে কিন্তু আছে প্রচুর তালগাছি হাটের দেখেন কাপড়ের ব্যবসা কিন্তু প্রচুর। দেখেন এই পাশে কিন্তু আছে, দেখেন ভিড়, সিট কাপড়, হ্যাঁ বিভিন্ন সিট কাপড়, বিভিন্ন কালার কাপড়। মধ্যে এই পাশটা সব লোহা লস্করের দোকান দেখেন, ফাইন সুন্দর সুন্দর, হ্যাঁ মানে গৃহস্থলী লোহা লস্কর যা দরকার সব আছে এখানে। ফাইন দেখেন সুন্দর সুন্দর লোহার সব জিনিসপত্র। হুম, এই পাশটা পুরা এলাকাটাই লোহা লস্কর। থেকে আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।